গুন্ডাদের হাত থেকে পারুলকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে গেল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুলকে মডেল হওয়ার জন্য প্রপোজ করে, কিন্তু পারুল সেটা সবার সামনে না করে দেয় আর বলতে থাকে, আমাকে ভুল বুঝবেন না, আসলে আমার লক্ষ্য অনেক দূরে, আমি এখন এটাতে সময় নষ্ট করতে পারবো না, আমাকে আপনারা ক্ষমা করে দিন। তখনই সেই ফ্যাশন ডিজাইনার খুব খুশি হয়ে যায় পারুলের কথায় আর বলতে থাকে, পারুল তোমার এই সৎ সাহস দেখে আমার খুব ভালো লাগছে, তুমি যে লোভে পড়নি, তোমার লক্ষ্যে তুমি অটুট রয়েছো, সেটা দেখে আমার খুব ভালো লেগেছে, আমি সত্যি খুব খুশি, আমি তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য আশীর্বাদ করছি, কোনো রকম কোনো দরকার হলে অবশ্যই আমাকে বলবে। তখন এই বলে পারুল বলতে থাকে, আমি কি আপনাদেরকে একটা অনুরোধ করব? তখনই সেই জাজেস বলতে থাকে, বলো। তখন পারুল বলতে থাকে, এই যে আমার বন্ধু সুমেধা, ও কিন্তু খুব ভালো ফ্যাশন ডিজাইনার, ও কিন্তু খুব মন দিয়ে কাজটা করে, তাই আপনারা চাইলে ওর সঙ্গে কাজ করে দেখতে পারেন। তখনই সেই জাজেস বলতে থাকে, ঠিক আছে সুমেধা, এই প্রোগ্রাম শেষ করে তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তখন তো সুমেধা খুব খুশি হয়ে যায়। ওইদিকে শিরিনের মুখটা একদম ছোট হয়ে যায়। তারপর দেখা যাবে জাজেসরা প্রোগ্রাম শেষ করে সেখান থেকে চলে গেলেই শিরিন বলতে থাকে, হুম, ও নাকি হবে মডেল, আবার এ নাকি আবার ফ্যাশন ডিজাইনার, কি একটা ড্রেস পরিয়েছে যাতে পারুলকেও মডেল হওয়ার সুযোগ দিয়ে দিয়েছিল। যাক ভালোই করেছে, ও না করে দিয়েছে, না হলে তো কত ছড়ানো ছড়াতো কে জানে। এই বলে ওরা হাসাহাসি করতে থাকে। তখনই সুমেধা পারুলকে বলতে থাকে, পারুল ওদের সঙ্গে মুখ লড়ানোর দরকার নেই। তখন পারুল বলতে থাকে, না সুমেধা, এখন যদি ওদেরকে ছেড়ে দিই না তাহলে ওরা এটা আমাদের দুর্বলতা ভাববে, সেটা হবে না। তখনই পারুল রেগে শিরিনকে বলতে থাকে, পিছন পিছন ঘেউ ঘেউ করছিস কেন শিরিনকে? তখনই শিরিন রেগে যায়, বলতে থাকে, কি বলছিস তুই? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ সাহস থাকে তো সামনে দাঁড়িয়ে বল না, খুব তো চেষ্টা করেছিলি আমার বন্ধুকে বিপদে ফেলার জন্য, কিন্তু পেরেছিলি? পারিসনি তো। ওর মডেলকে নেশা করিয়ে দিয়েছিস, তারপরে এই ড্রেসটাতে তুই কাঁচি চালিয়ে দিয়েছিস, তারপরেও কি আটকাতে পেরেছিস? পারিসনি তো। সফল আমরা হয়েছি, বুঝতে পেরেছিস? আর মডেল হওয়ার না সুযোগটা আমিই পেয়েছিলাম, তুই নয়। তখন এই কথা শুনে শিরিন অবাক হয়ে যায়। তখন পারুল বলতে থাকে, শোন, আমি হয়তোবা বাঁকুড়া জেলার মেয়ে হতে পারি, কিন্তু আমাকে কোনোভাবে ছোট মনে করবি না। আমি যেমন এই ব্রাইটম্যানসে চান্সও পেয়েছি, তেমন কিন্তু তোদের মুখে ঝামাও ঘষে দিয়েছি। তাই প্লিজ আমার সঙ্গে একদম লাগার চেষ্টা করবি না, আমার পিছনে একদম লাগবি না, তাহলে কিন্তু তার ফল একদম ভালো হবে না। তুই আমাদের বন্ধুর পিছনে কেন লেগে আছিস? জানি তো আমি, শুধুমাত্র আমার বন্ধু বলে, কিন্তু তুই না কিচ্ছু করতে পারবি না, বুঝতে পেরেছিস? কিচ্ছু করতে পারবি না। তখন এই কথা শুনে শিরিন অবাক হয়ে যায়। তারপর শিরিন বলতে থাকে, শোন, আমার সামনে না একদম বড় বড় কথা বলবি না, এত বড় বড় কথা তুই পাস কোথায়? তখনই পারুল বলতে থাকে, শোন, তোর মতো না নিচু মনের মানুষ আমি আজও পর্যন্ত দেখিনি, দেখিনি, সত্যি দেখিনি।
তুই কেমন মানুষ সেটা সবাই বুঝতে পারছি। আর শোন, সবে মাত্র না নতুন নতুন রিলেশনশিপে গেছিস, তাই সেটার জন্য অন্তত নিজেকে ভালো করার চেষ্টা কর, না হলে কিন্তু সেটাও কিন্তু কপাল থেকে হারাবি। তখন এই কথা শুনে শিরিন অবাক হয়ে যায়। তারপরে পারুল সেখান থেকে সুমেধাকে নিয়ে চলে যায়। তখনই শিরিনের বন্ধুরা শিরিনকে বলতে থাকে, শিরিন বাদ দাও তো, ও সারা জীবন তপস্যা করলেও না তোমার জায়গাতে আসতে পারবে না, তুমি তুমি আর ও ওই, ও এই কথা ভেবো না। তখনই সুস্মিতা বলতে থাকে, শিরিন কামন, আমরাও তো আমরা তো ফার্স্ট হয়েছি, সেটা তো সেলিব্রেট করতে হবে। তারপরে সবাইকে ডেকে নেয় শিরিনরা। তখনই সবাই স্টেজে চলে যায়। আর ওইদিকে রায়ানকে গিয়ে পারুল বলতে থাকে, শোন আমি জানি দাদুল্লাতি তোর কিছু যায় আসে না, তারপরেও আমি নিশ্চয়ই তোর মুখটা রাখতে পেরেছি, তো সম্মানটা অন্তত আমার জন্য শেষ হয়নি। ঠিক তখনই দেখা যাবে অর্ক রায়ানকে বলতে থাকে, রায়ান কি এখানে কথা বলছিস বলতো, চল উপরে আয়, শিরিনের এই জয়টাকে সেলিব্রেট করতে হবে তো। তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি আসছি। তখনই রায়ান উপরে চলে যায়। তারপরে শিরিন দাঁড়িয়ে পড়ে। ওইদিকে উপরে গেলে শিরিন রায়ানকে জড়িয়ে ধরে, যা দেখে পারুল খুব কষ্ট পেতে থাকে, অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে মল্লারও পারুলের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। পারুল যে কষ্ট পাচ্ছে সেটা মল্লারও বুঝতে পারে। তারপরে দেখা যাবে শিরিন রায়ানকে জড়িয়ে ধরে কিস করতে থাকে। তখনই রায়ান হঠাৎ করে পারুলের দিকে তাকিয়ে শিরিনকে ছেড়ে দেয়। তখন শিরিন বলতে থাকে, কি হলো রায়ান, তুই এভাবে হাতটা ছড়িয়ে নিলি কেন? তখনই রায়ান বলতে থাকে, না কিছু না তো। তখন শিরিন বলতে থাকে, আমি যে এই যে জয়ী হয়েছি তুই কি তাতে খুশি হসনি? তখন রায়ান বলতে থাকে, এটা কেমন কথা শিরিন, আমিও মন থেকে চেয়েছিলাম যে তুই ফার্স্ট হস, তুই তো ফার্স্ট হয়েছিস, তাহলে আমি খুশি হব না কেন? আমি অনেক খুশি হয়েছি। তখন শিরিন বলতে থাকে, তাহলে আমাকে এভাবে ছেড়ে দিলি কেন? তখন রায়ান বলতে থাকে, দেখ শিরিন, আমাদের না রিলেশনশিপ চলছে না, সিচুয়েশনশিপ চলছে। এখানে আমি কিন্তু টেস্ট করে দেখছি যে তোর সঙ্গে আমার যাবে কিনা বা আমি তোর সঙ্গে মানিয়ে নিতে পারবো কিনা। যদি সেটা ফেল করে তখন তো এই রিলেশনশিপটা নিয়ে খুব সমস্যা হবে। তাই আমি চাইছি না সবার মধ্যে এই রিলেশনশিপটা প্রফেশনালি হোক, আর এরকমভাবে কাছাকাছি আসতেও চাইছি না। তখন শিরিন বলতে থাকে, কেন রায়ান, যেহেতু সিচুয়েশনশিপ তো একটা বন্ধুত্বের থেকেও বেশি, তাই না? তাহলে এখানে কেন জড়িয়ে ধরা যাবে না? তুই আমাকে জড়িয়ে ধর। কিন্তু রায়ান কিছুতেই জড়িয়ে ধরতে চায় না। তখন শিরিন বলতে থাকে, আমি জানি ওই পারুলের জন্য সবটা, তাই তো? তুই পারুলের দিকে তাকিয়ে আমাকে জড়িয়ে ধরতে পারছিস না, ঠিক আছে, তোকে না আমাকে জড়িয়ে ধরতে হবে না। এই বলে শিরিন রাগ করলেই রায়ান বলতে থাকে, আচ্ছা শিরিন তুই কেন রাগ করিস বলতো? তুই রাগ করলে আমার ভালো লাগে না, তুই জানিস না? তুই কেন এরকম করিস? আচ্ছা ঠিক আছে, আমি না খুব খুশি হয়েছি, বিশ্বাস কর, তুই যে এই যে ফার্স্ট হয়েছিস আমি অনেক খুশি হয়েছি, মন থেকে খুশি হয়েছি। তখনই শিরিন জড়িয়ে ধরে রায়ানকে। তখন সেটা দেখে পারুল চোখ বেয়ে জল পড়তে থাকে। তারপরে পারুল সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে।
আর শিরিন খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে পারুল রাস্তা দিয়ে একা একা হাঁটছে আর এই শিরিন আর রায়ানের কথাগুলো ভাবছে, ভেবে খুব কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, এটা কেমন কি হচ্ছে ভুবনেশ্বর, আমি তো ওই রায়ানকে কিছু মনেই করি না, ও কি করলো কি না করলো তাতে তো আমার কিছু যায় আসে না, কিন্তু এত কেন কষ্ট হচ্ছে? ও একজনের সঙ্গে রিলেশনশিপ গেছে তাতে আমার কি যায় আসে? আমার কেন এত খারাপ লাগছে? আমার বারবার কেন বুকের পাঁজরটা ভেঙে যাচ্ছে? আমার তো ভালো লাগছে না, কেন এত কষ্ট পাচ্ছি আমি? এই ভেবেই পারুল খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে রায়ান আর মল্লার বাড়ি ফিরে আসে। তখনই বৌদি বলতে থাকে, কি তোমরা চলে এসেছো? তোমাদের প্রোগ্রাম কেমন চললো? তখন রায়ান বলতে থাকে, কি বলবো বৌদি, ফাটাফাটি, জানো ফ্যাশন শোতে না শিরিন ফার্স্ট হয়েছে। তখনই মল্লার বলতে থাকে, আর প্রথম রাউন্ড, প্রথম রাউন্ডের কথা বল বৌদি, জানো প্রথম যে রাউন্ডটা ছিল সেটা ছিল রাবনে বানাদি জড়ি, সেখানে পারুল আর ও ফার্স্ট হয়েছে। পারুলকে যেভাবে প্রপোজ করেছে না কি বলবো তোমাকে, আর পারুলও জাস্ট ফাটিয়ে দিয়েছে। পুরো ব্রাইট মাইন্সে এখন ইভেন্ট মানে পারুল, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে তো রায়ান খুশি হয়ে যায় আর ওইদিকে বৌদিমণিও খুশি হয়ে যায়। তখন রায়ান বলতে থাকে, না না বৌদি, আসলে আমি তো একটু অভিনয়টা ভালো করি, তুমি তো জানো, আর তাছাড়া পারুল এসে মনে হয় তোমাকে এগুলো বুঝিয়েছে, তাই তো? তখনই বৌদি বলতে থাকে, ওয়েট ওয়েট, কি বলছো তুমি? পারুল কোথায়? পারুল তো আসেইনি। তখনই মল্লার আর রায়ান চমকে যায় আর বলতে থাকে, কি পারুল এখনও আসেনি? তখনই রায়ানের বাবা আর কাকু চলে আসে, এসে বলতে থাকে, কিরে রায়ান, তোরা কি দিন দিন বুদ্ধিসুদ্ধি লোপ এলো নাকি? জানিস না বাড়ির মেয়েরা এত রাত পর্যন্ত বাইরে থাকে না, আর পারুলও তো এই বাড়ির বউ, তাহলে ওকে ডাকতো, ওকে বলে দিতে হবে তো। তখনই মল্লার বলতে থাকে, পারুল নাকি এখনো বাড়ি ফেরেনি, কোথায় জানি না, ও তো আমাদের আগেই বেরিয়ে গেছিলো। তখনই রায়ানের বাবা রায়ানকে অনেক বকতে থাকে আর বলতে থাকে, কি বলছিস বল, তিনজন এক বাড়ি থেকে কলেজ যাস আর মেয়েটা আসলো না, তোরা জানিসই না? তাড়াতাড়ি খুঁজে বের কর মেয়েটাকে। তখনই রায়ান বলতে থাকে, এই মল্লার, ও আবার চলে গেল না তো কোথাও? তখন মল্লার বলতে থাকে, জানি না, মনে হয় চলে গেছে। তখন রায়ান বলে, তার মানে শিরিনের আর আমার ব্যাপারটা ও মেনে নিতে পারেনি। ওইদিকে দেখা যাবে পারুল এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার কেন এসব ভেবে কষ্ট হচ্ছে, কেন? এ ভেবে একা একা রাস্তায় হাঁটতে গেলেই দুজন গুন্ডা বলতে থাকে, কি মেয়েটা মনে হচ্ছে একা, তুলে নেই, রাতটা জমে যাবে। এই বলে পারুলের পিছু নেয়। ওইদিকে দেখা যাবে রায়ান খুঁজতে বেরোয় পারুলকে। তখন পারুলকে ফোন করতে থাকলেই পারুল ফোনটা কিছুতেই ধরে না। অন্যদিকে শিরিন রায়ানের কথা ভাবতে থাকে। তখনই সুস্মিতা বলতে থাকে, কি শিরিন, রায়ানের কথা ভাবছিস না? ফোন কর না, ফোন কর, ও যেন অন্য কোনো মেয়ের সঙ্গে কথা না বলে সেটা কিন্তু তুই দেখবি। আর কি সিচুয়েশনশিপ করিস বলতো, রিলেশনশিপ কর, রিলেশনশিপ। তখনই শিরিন বলতে থাকে, সেটাই তো, কিন্তু রায়ানই তো বারবার করে এই কথাটা বলে, দূর ভালো লাগে না। তারপরে সুস্মিতা বলতে থাকে, ফোন কর না। তখনই রায়ান পারুলকে ফোন করলে পারুল ফোনটা ধরে না, আর পারুলের ফোনটা তখনই গুন্ডারা সেখান থেকে নিয়ে চলে যায় আর পারুল ফোনের পিছন পিছন দৌড়াতে থাকে। ওইদিকে রায়ানকে শিরিন ফোন করলে শিরিন বলতে থাকে, কিরে রায়ান, তুই নিশ্চয়ই আমার কথা ভাবছিস? তখন রায়ান বলতে থাকে, না, আমি পারুলের কথা ভাবছি, ওই মেয়েটা আমাকে শান্তি দিলে তো। তখনই শিরিন রেগে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই? তুই আমার কথা না ভেবে তুই পারুলের কথা ভাবছিস? তখন রায়ান বলতে থাকে, পারুল এখনো বাড়ি ফিরেনি, বুঝতে পেরেছিস, ওকে খুঁজছি আমি। তখনই শিরিনের ফোনটা রেখে দেয় রায়ান। ওইদিকে দেখা যাবে পারুলকে একটা নির্জন জায়গায় নিয়ে যায় গুন্ডারা দৌড়াতে দৌড়াতে। তখনই পারুল গিয়ে থেমে যায় আর দেখে গুন্ডারাও নেমে আসে। তখনই পারুল চিৎকার করলে তখন সেখানে রায়ান চলে আসে আর রায়ান গুন্ডাদেরকে ইচ্ছে মতো মেরে পারুলকে বাঁচায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।